এই রমজান মাস নবী আলাইহিস সালাম বারবার নবীর মাধ্যমে বলছেন গুনাহ ছাড়ার জন্য। আর রমজান মাস আসলে নবীর তো আর গুনাহ ছিল না, নবীর বিশেষ কিছু আমল ছিল। এর মধ্যে একটা হলো কোরআন তেলাওয়াত। জিবরিল আমিন আসতেন, নবী জিবরিল আমিনের সাথে কোরআন তেলাওয়াত করতেন। জিবরিল নবীকে কোরআন শোনাইতেন, নবী জিবরিল আমিনকে কোরআন শোনাইতেন। কারণ কোরআনের মাস রমজান মাস, রাত দিন 24 ঘন্টা কোরআন তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ, 24 ঘন্টা কোরআন তেলাওয়াত করতেন নবী আলাইহিস সালাম। তার মানে আমার আপনার চেয়ে ব্যস্ততা নবীর কম ছিল। হ্যাঁ, আপনি দোকানদারি করেন, দোকানের ব্যস্ততা অনেক ব্যস্ততা, নবীর তো ব্যস্ততা কম ছিল। আহা, পুরা দুনিয়ার মানুষের ব্যস্ততা পেরেশানি যদি এক জায়গায় রাখা হয়, নবীর এক মুহূর্তের পেরেশানি আর ব্যস্ততা আরেক পাল্লায় রাখা হলে ওই দুনিয়ার মানুষের পেরেশানি আর ব্যস্ততা নবীর মতো হবে না। এত পরিমাণ পেরেশানি নবীর মধ্যে ছিল। আপনি পেরেশানি করেন আপনার জন্য, আপনার পেটের জন্য, আপনার বাল বাচ্চার জন্য, আর নবীর পেরেশানি ছিল পুরা উম্মতে মুহাম্মদিয়ার জন্য। তারপর নবী আলাইহিস সালাম রমজান মাসে কোরআন ছাড়তেন না, সাথে সাথে এত পরিমাণ দান করতেন, এত পরিমাণ দান করতেন। হাদিসের মধ্যে নবী আলাইহিস সালামের দানের কথা বর্ণনা করতে গিয়ে বলেন, হ্যাঁ, প্রচন্ড বেগে বাতাস যে আসে না, বাতাস আসে, বাতাসের গতি যত বেশি থাকে নবী আলাইহিস সালামের দানের গতি এর চেয়ে বেশি ছিল। নবী আলাইহিস সালামের দানের গতিটা যদি এক পাল্লা একদিকে দেওয়া হয়, আরেক দিক দিয়ে যদি বাতাসের গতি আসে, নবীর দানের গতি ধরেন দক্ষিণ দিক দিয়া আসতেছে আর বাতাসের গতি উত্তর দিক দিয়ে আসতেছে। হাদিসের মধ্যে বলা হয় নবী আলাইহিস সালামের দানের গতিটা বাতাসের গতিকে ভেদ করে অন্যদিকে চলে যাবে। এত পরিমাণ দান করতেন নবী আলাইহিস সালাম, বাতাসের গতির চেয়ে বেশি দানের গতি নবী আলাইহিস সালামের ছিল। কাউকে ফিরাতেন না, যখন তখন দান করতেন, প্রতিদিন দান করতেন, সাধ্য সামর্থ্য অনুযায়ী দান করতেন, দিতেন দিতেন দিতেন, যে চাইতো তাকেই দিতেন, ছোট চাক বড় চাক, মহিলা চাক পুরুষ চাক, এক টাকা হলেও দিতেন, ফিরে দিতেন না। এই কথা বলতেন না, যাক এই লোকটা তো মনে হয় টাকা পাওয়ার ভান কইরা হ্যাঁ টাকা চাইতেছে, এই জন্য ফিরাই দেই না। তখন এই চিন্তা করা, হ্যাঁ আমারও তো অনেক আছে, আমিও তো বেশি পাওয়ার জন্য আল্লাহর কাছে চাই, আমিও তো বেশি পাওয়ার জন্য আল্লাহর কাছে চাই। অনেক ফকির আছে, অনেক মিসকিন আছে, বেশি কোনো সে দরিদ্র না, অসহায় না, বাটপারি করে সে মানুষের কাছে ভিক্ষা চাইতেছে। নিশ্চিতভাবে জানলে তো আপনি দিলেন না, ভিন্ন কথা, কিন্তু নিশ্চিত না জানলে আপনি তাকেও ফেরত দিয়েন না। যদি আপনি মনে করতেছেন তার আছে, তারপর আরেকটু বেশি পাওয়ার জন্য সে মানুষের কাছে চায়, আপনি তাকে ফেরত দিয়েন না। হ্যাঁ? কারণ আপনি আমিও তো আল্লাহর কাছে একটু বেশি পাওয়ার জন্য চাই।
আমি আপনি একটা ভিক্ষুককে বেশি পাওয়ার জন্য, তার সে অসহায় না, তারপরও চাইতেছে, এই চিন্তা করে যদি আমি তাকে না দিই, আল্লাহও যদি এমন করে, তুই তো অসহায় না, তুই এত আমার কাছে চাসকে, তোরও দিব না, ওই চিন্তা করে যদি আল্লাহ ফেরত দেয়। এই জন্য ছোট হোক বড় হোক, কম হোক বেশি হোক, কাউকে ফেরত দিব না। 1 টাকা দিবেন 70 টাকার নেকি, 1 টাকা দিবেন 70 টাকার নেকি। সুবহানাল্লাহ বলবেন না? 1 টাকা দিবেন 70 টাকার নেকি। অন্য মাসে আপনি এই 70 টাকার নেকি নিতে হলে 70 টাকাই দিতে হবে, আর এই মাসে 1 টাকা দিবেন, পাইবেন 70 টাকার নেকি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দানের হাত প্রসারিত করবার তৌফিক দান করুন, বলেন আমিন। হ্যাঁ, প্রতিদিন কমপক্ষে 1 টাকা দান করব। আমি নিয়ত করেছি প্রতিদিন কমপক্ষে 1 টাকা দান করব। হ্যাঁ, 1 টাকা। আমার সামর্থ্য কম, 1 টাকা, 1 টাকা। এই সামর্থ্য কমওয়ালা তো মানুষ এখন সমাজে আছে কিনা সন্দেহ আছে। 30 দিনে 30 টাকা, এই সামর্থ্য কি নাই? আছে? নাই? আমি নিয়ত করেছি, আপনারাও কি নিয়ত করবেন না ইনশাআল্লাহ? কমপক্ষে 1 টাকা, উপরে আপনি যত পারেন, 1000 টাকা, 1 লাখ টাকা, 5 লাখ, 10 লাখ, 1 কোটি টাকা, যার যতটুকু সামর্থ্য আছে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দানের হাত প্রসারিত করবার তৌফিক দান করুন, বলেন আমিন। আমরা যে যা পারি মসজিদে দান করি। আল্লাহ সাল্লাল্লাহু।